আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page. পিছনেই দেখেন কত সুন্দর গ্রামীণ পরিবেশ। গ্রামের এই রাস্তা দিয়ে আজকে বাইক রাইড করব, আপনাদেরকে গ্রামের বিভিন্ন জিনিস দেখাবো। আপনাদেরকে গ্রাম দেখানো, সব সময় ব্লগ করি, মোটো ব্লগ করি, মোটরসাইকেলের রিভিউ দেই, রাইডিং বিভিন্ন কৌশল শেয়ার করি, বাট কখনো আমার গ্রাম কিংবা গ্রামের মানুষ, গ্রামের জীবন, এই যে এই ক্ষেতটা চিনেন কিনা, এটা হলো লতি ক্ষেত, কচুর লতি যেটাকে বলে, এই লতির ক্ষেত। এটা খুবই প্রসিদ্ধ একটা খাবার আমাদের এলাকার, যেটা চিংড়ি মাছের সাথে কিংবা আরও বিভিন্ন মাছের সাথে খাওয়া যায়। আমার বাম পাশে যে খালটা দেখতে পাচ্ছেন, রাস্তার একদম ধার ধরে যে খালটা, এই যে খালটা, এই খালটাতে যদি এখন পানি নাই, বাট বর্ষায় কিন্তু একদম কানায় কানায় ভরে যাবে এবং এই খালে কিন্তু প্রচুর মাছ উঠবে। আমি চেষ্টা করব মাছের দিন আসলে দুই একটা মাছের ভিডিও, যে কি মাছ পাওয়া যায়। ভেল আপনারা চেনেন কি না, মানে ভেলের মতো করে পাতে ওইটা আর কি টান দিলে মাছ ওঠে প্রচুর। তো এই মাছগুলা খাইতে অনেক সুস্বাদু হয়। তো আমার মার কাছ থেকে কিংবা বাবার কাছ থেকে গল্প শুনি, এই খাল দিয়ে একটা সময়ে, আগে তো এরকম রাস্তাঘাট খুব একটা প্রপার ছিল না কিংবা পাকা ছিল না, বর্ষাকালে চলার মতো এই খাল বিলগুলাই কিন্তু বর্ষাকালে চলার মতো রাস্তা ছিল। এই যে বেল যেটার কথা বলছিলাম, এটার মধ্যে আর কি প্রচুর মাছ উঠবে বর্ষাকালে, পানি যখন বইরা যাবে কানায় কানায়, ছোট মাছ বিশেষ করে। তো যেটা বলছিলাম বলতেছিলাম যে আসলে এই খালের মধ্যে দিয়ে বিভিন্ন রকমের নৌকা আসতো, সদাগররা আসতো, মানে বাণিজ্যের জন্য আর কি। আমাদের যে কালীর বাজার, এই খালটা কিন্তু কালীর বাজারের দিক থেকে আসছে। ওই কালীর বাজারে এই খাল ধইরা বিভিন্ন রকমের নৌকা বাজারের দিন আসতো, বিভিন্ন রকমের দূর থেকে জিনিসপত্র নিয়ে আসতো, বিক্রি টিক্রি কইরা তারা আবার বিকালবেলা চলে যেত, কিংবা তারাও এখান থেকে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিছু কিনে নিয়ে যেত। তো এই খালগুলো আসলে এখন আর আগের মতো ব্যবহার হয় না। প্রযুক্তির উন্নয়নে আমরা এরকম পাকা রাস্তা পেয়েছি, আর এই পাকা রাস্তা দিয়ে আমরা এখন চলাফেরা করি, যার কারণে খালের ব্যবহার খুব একটা নাই। এখনও খালের ব্যবহার নাই যে খুব একটা তা না, কিছু কিছু এলাকা বাংলাদেশে এখনও আছে যেসব এলাকায় চলাচল বর্ষাকালে চলাচলের একমাত্র মাধ্যম হইল এই যে নৌ নৌপথ কিংবা নদীপথ। আমরা মানে পার হয়ে চলে আসি। মির্জানগর কি পার হয়ে চলে এলাম? এটা মির্জা স্কুল কোনটা? স্কুল
প্রাইমারি স্কুল নি, প্রাইমারি স্কুল পিছনে
ও, এই যে রাজহাঁস ঘাস খাইতেছে, রাজহাঁস ঘাস, যারা ঘাস খাই এই বড় হয়, এমন একটা হাঁস যে হাঁসটা ঘাস খায়া বড় হয় আর কি।
সেফটির জন্য আছে। খাবার কিন্তু
গ্রামে আসলে এরকম রাজহাঁস দেখতে পাবেন। ওয়েদারটা দেখেন, চমৎকার একটা ওয়েদার ধারণ করছে। আকাশে একদম কুচকুচে কালো মেঘ, যে কোনো সময় বৃষ্টি নামবে।
আর যদি বৃষ্টি নামে, আর এই বৃষ্টির সৌন্দর্য কতটা সুন্দর, মানে গ্রামের এই বৃষ্টির সৌন্দর্য, এটা আসলে দেখার মতো কিংবা উপলব্ধি করার মতো। আমরা একটা চিপস কিনি, ভাই কি চিপস?
না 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 এখন না, না সময় না, সময় না ভাই, ভাই
আর সময় আছে, সময় আছে, থুর বড়া সময় আছে।
গাই আসলে ঠান্ডা মারতো ভাই, আপনার দোকানের সামনে দেখার
দুইটা দুইটা চিপস দিয়ে যান, খাইতে খাইতে। খুচরা পেয়েছেন না? আর
কথাগুলো যে তুই মানে বুঝলাম তুই
খুচরা পেয়েছেন না? ও তাইলে তো আর লাভ নইল না। চিন্তা করছিলাম যাইতে যাইতে খায়াম। বাংলাদেশের ওয়েদার আপনারা জানেন যে থান্ডারস্টর্মে প্রচুর মানুষ মারা যায়, আর থান্ডারস্টর্মে মানুষ মারা যায় বেশিরভাগ গ্রামেই। তো আমার বন্ধু ভয় পাচ্ছে যে একটু জোরে জোরে টান, যে আবার না আমরা গ্রামের ভাষায় এটা ঠাডা বলি আর কি, ঠাডা ঠাডা পড়ে না মানুষ মারা যায়, আমরা না আমাদের আবার না কোনো দুর্ঘটনা ঘটে। আসলে এরকম গাছের নিচে থাকলে তো আপনি সেফ আছেন, সরাসরি থান্ডারস্টর্ম আপনার গায়ে পড়বে না। বাট খোলা জায়গায় আপনি যখন যাবেন, এরকম খারাপ ওয়েদারে, আকাশে কালো মেঘ করছে, এরকম ওয়েদারে খোলা মাঠে না থাকার চেষ্টা করবেন। যদি খোলা মাঠে আপনি কোনো কাজে চলেও যান, যে খোলা মাঠে আছেন আপনি এই মুহূর্তে বাসায় ফিরতে পারছেন না, এই মুহূর্তে আকাশ মেঘ কইরা থান্ডারস্টর্ম মারা শুরু হয়েছে, ওই অবস্থায় আপনি ওই জায়গায় শুয়ে পড়েন, আপনি দাঁড়ায় থাকবেন না। এটার একটা মানে কমন একটা রুলস আছে, থান্ডারস্টর্ম কিংবা ঠাডা আমরা যেটাকে বলি, যে উঁচু জায়গার মধ্যে এটা পড়ে। মনে করেন খোলা একটা মাঠের মধ্যে যদি একটা বজ্রপাত হয়, তো এই বজ্রপাতটা ওই আপনার উঁচা কোন অংশটা, উঁচা অংশটার মধ্যে এসে পড়বে, যার কারণে আপনি ওই অবস্থায় শুয়ে পড়েন কিংবা বসে পড়েন, দাঁড়ায় থাকেন না আর কি। আর বজ্রপাতের সময় গাছের নিচেও না দাঁড়ানোর জন্য বলা হয়েছে, কারণ অনেক সময় যে খোলা মাঠ বা খোলা এলাকায় গাছের মধ্যে বজ্রপাত পড়ে, সেই বজ্রপাতের আর কি কিছুটা ছোঁয়া তাই মানুষটার উপরে পড়ে। এই জন্য খোলা মাঠে একটা গাছ আছে, ওইরকম গাছের নিচেও না দাঁড়ানোর পরামর্শ দেওয়া হয়েছে। চেষ্টা করবেন নিরাপদ জায়গায় কিংবা আপনার বাসায় ছাদের নিচে সেফ জায়গায় থাকার জন্য আর কি। তো ওয়েদারটা খুবই ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। একটাই ভয়, বজ্রপাতের ভয় কিংবা ঠান্ডা স্টর্মের ভয়, এটা ছাড়া আর বাকি সব কিছুই ভালো লাগছে। এদিক দিয়ে বাম দিকে যদি আমরা যাই, আমাদের গোয়ালিয়া একটা ভাইরাল মুড়ির দোকান আছে এই রাস্তায়। এই মুহূর্তে যাব না, ওই মুড়ির দোকানের মুড়ি কিন্তু খুবই ভাইরাল, আপনি ওইখানে টিকিট দিয়ে আর কি মুড়ি খাইতে হবে। তো আমরা চলে আসছি একটা এমন একটা রাস্তায়, যে রাস্তাটা একটু বিজি গ্রামের অন্যান্য রাস্তার চেয়ে। এই রাস্তা ধরে আমরা আমাদের এলাকাতে ঢুকে যাব। এই যে ইটের ভাটা পরিবেশের জন্য খুবই খুবই, এই যে আমাদের আশেপাশের যে গ্রামগুলো আছে, গ্রামগুলার যে বিভিন্ন নারকেল টারকেল হয় কিংবা বিভিন্ন ফসলের জন্য কিন্তু এই ইটের ভাটা খুবই ক্ষতিকর একটা জিনিস।
সোজা কি
যাই হোক, যেহেতু সভ্যতার ছোঁয়ায় আমরা এগিয়ে যাচ্ছি, ইটও তো আমাদের লাগবে, কিন্তু এমন একটা এরিয়াতে ইটের ভাটা করা উচিত যেখানে আর লোকালয়ের বাইরে মানুষজনের ক্ষতি কম হবে, ওইরকম এরিয়াতে আর কি। এটা হচ্ছে ধনুয়াখোলা বাজার। ধনুয়াখোলা বাজার ক্রস করছি। এই যে সামনে খড়, এই জন্য আমি একটু গতিটা কিছুটা কমাই নেব। এখানে গ্রামে গঞ্জে এরকম রাস্তায়, তার উপর আবার মোড়ের মধ্যে খড় দিয়ে বসছে, মানে মোড়ের মধ্যে তো আরও বেশি ডেঞ্জারাস, আপনাকে আমাকে মোড় ঘুরতে হবে, আরও বেশি ডেঞ্জারাস। ওয়েদারটা দেখেন, বারবারই ওয়েদারের কথা বলতেছি কারণ এরকম ওয়েদারে বাইক রাইড করা খুব মজা। যারা এরকম ওয়েদারে বাইক চালান তারা জানেন এরকম ওয়েদারে বাইক রাইড করতে খুবই মজা। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হালকা হালকা ঠান্ডা বাতাস লাগবে আপনার গায়ে বৃষ্টি আসার আগ মুহূর্তে। এরকম ওয়েদারটা কিন্তু চমৎকার লাগে বাইক চালাইতে। গ্রামের রাস্তায় একটু রাইডের সাবধানতাটা হইলো আপনি ধীরে সুস্থে রাইড করবেন, অতিরিক্ত গতি তো কখনোই নেওয়া উচিত না গ্রামের রাস্তায়, কারণ যেহেতু সিঙ্গেল রাস্তা, সামনের দিক থেকে সবসময় গাড়ি আসতে থাকে। আর এরকম সিঙ্গেল রাস্তায় মোড় যখন পাবেন আপনি অবশ্যই ছোট্ট একটা হর্ন দিয়ে দিবেন সামনের গাড়িকে সতর্কতা করার জন্য। এছাড়াও যেহেতু গ্রামের রাস্তা, গ্রামের রাস্তায় অনেক মানুষ টানুষ থাকতে পারে, বাচ্চারা খেলাতে পারে, আপনি যদি একটু ছোট্ট করে হর্ন দিয়ে দেন তাইলে তারা আর কি সতর্ক হইল। আর সবসময় আপনি আপনার বাম লেনে বাইকটা রাইড করবেন, ডান লেনে কখনোই যাবেন না, কারণ বিপরীত দিক থেকে সবসময় গাড়ি আসবে। মোড়ে তো আপনার লেনে অবশ্যই আপনার লেন ছেড়ে যাবেন না। এই যে আমি দেখেন, আমি আমার লেন ধরে আমি আসছি, বাম লেনে কিন্তু সামনের দিক থেকে ডান লেন দিয়ে একটা গাড়ি আসছে। তো অবশ্যই এরকম মোড়ে আপনার লেন আপনি ব্যবহার করবেন। দেখছেন টেসলাকে কেন পছন্দ করি না, মানে পিছনে কি আছে না না আছে কিছু দেখার প্রয়োজন নাই, ঘুরাই দিল হুট করে। আমার গতি যদি বেশি থাকতো আমি তো বাইকটা নিয়ন্ত্রণ করতে আমার কষ্ট হইতো। এই জিনিসটা আসলে ওনারা বুঝতে চান। বৃষ্টি এক দুই ফোঁটা করে পড়া শুরু করছে, আকাশে একদম অন্ধকার, কালো মেঘে ভরা ভর্তি। তো ঠিক আছে, চায়ের দোকানের কাছাকাছি চলে আসছি। See you next time, another blog, another time. Okay, আল্লাহ হাফেজ।